অবৈধ, সন্ত্রাসী, সহিংসতামূলক যে কেউ কর্মকাণ্ড করবে দলের নামে, সে রেহাই পাবে না। কুড়িগ্রাম জেলার চিলমারীতে কমিটি গঠনকে কেন্দ্র করে মশাল মিছিল, ভাঙচুর, নিজ দলীয় কর্মীদের গায়ে আঘাত করা ইত্যাদি ঘটনা ঘটিয়েছে। আমরা সাথে সাথে বিষয়টি জানতে পেরে, অভিযোগ থাকতে পারে, কোনো বিষয়ের অভিযোগ থাকতে পারে, তার একটা প্রপার চ্যানেল আছে। অভিযোগ জেলার কাছে দেবে, জেলা যদি সেখানে কোনো কাজ না হয় কেন্দ্রে দেবে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান বরাবর দিতে পারে, সেইখানে সেটার উপরে আপনার আলোচনা হতে পারে, তদন্ত হতে পারে, খতিয়ে দেখা যেতে পারে। সেটা না করে হাতে আইন তুলে নিয়ে নিজ দলেরই প্রতিপক্ষকে ঘায়েল করার মতো এই ধরনের হীন হিংসাশ্রয়ী কাজ হতে পারে না। এই কারণে কুড়িগ্রাম জেলা থেকে চিলমারী উপজেলা শাখার যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সাইদ হোসেন পাখিকে তার প্রাথমিক সদস্য পদ সহ সকল পর্যায়ের পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। এছাড়াও চিলমারী উপজেলা শাখার সদস্য আব্দুল মতিন শিরিন, তাকেও প্রাথমিক সদস্য পদ সহ সকল পর্যায়ের পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। তারও সংশ্লিষ্টতা রয়েছে গতকাল চিলমারী জেলায় বিভিন্ন সহিংস ঘটনার সাথে সম্পৃক্ত থাকা। আমরা তাৎক্ষণিক তদন্তে যেটা জানতে পেরেছি, আমরা সেই খবর পেয়ে আমরা জেলাকে নির্দেশ দিয়েছিলাম এবং বিষয়টি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তিনি জেনেছেন, তিনি নির্দেশ দিয়ে দিয়েছেন যে তাদেরকে দল থেকে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার জন্য এবং ইতিমধ্যে তাদেরকে অব্যাহতি দেওয়া হয়েছে দল থেকে। এছাড়াও কুমিল্লা দক্ষিণ জেলার কোতোয়ালি থানা মডেল থানার পান্থ থুবি ইউনিয়ন দক্ষিণ বিএনপির সাধারণ সম্পাদক খোকন মিয়া, তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। সে দলের নামে বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ড, অস্ত্রবাজির সাথে যুক্ত ছিল, তার ছবি সহ পাওয়া গেছে এবং সাথে সাথেই আজকে তাকে বহিষ্কার করা হয়েছে। বহিষ্কার করা হয়েছে ইব্রাহিম হাওলাদার নামে ইউনিয়ন বিএনপির, এটা হলো তজিমুদ্দিন ইউনিয়ন বিএনপির তজিমুদ্দিন, হ্যাঁ, ভোলা জেলাধীন তজিমুদ্দিন উপজেলা চাঁচড়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ইব্রাহিম হাওলাদার, সে কয়েকজন দুষ্কৃতিকারীকে সাথে নিয়ে আমাদের মহিলা দলেরই একজন নেত্রী এবং সে ওই চাঁচড়া ইউনিয়ন মহিলা দলের সভাপতি, তাকে মারধর করেছে। এটা কত বড় আপনার অনৈতিক এবং কাপুরুষোচিত কাজ। তাকে আজকে সাথে সাথেই বহিষ্কার করা হয়েছে।
বন্ধুরা, পাটগ্রামে এই ধরনের ঘটনা শোনা গেছে যে কিছু লোক বিএনপির নামে সেখানকার থানায় ঢুকে ভাঙচুর করেছেন এবং দুজনকে ছিনিয়ে আনার অভিযোগ পাওয়া গেছে। এই ব্যাপারে তদন্তও চলছে এবং তাদের যে অভিযোগ পাওয়া গেছে এ ব্যাপারে তদন্ত চলছে এবং এদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। এর মধ্যে আপনারা শুনেছেন, অনলাইন বিভিন্ন পত্রিকার অনলাইনেও এসেছে, বনানী থানা যুবদলের আহ্বায়ক মনির হোসেনের নেতৃত্বে একদল ব্যক্তি গতকাল মঙ্গলবার রাতে জাকারিয়া হোটেলে ঢুকে নারীদের উপর হামলা চালায়। এই ছবি বিভিন্ন জায়গায় এসছে। এটা শোনার সাথে সাথে জাতীয়তাবাদী যুবদল তাৎক্ষণিকভাবে এই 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 মানে যুবদলের নামধারী এই নেতাকে দল থেকে বহিষ্কার করেছে, সাথে সাথেই তাকে বহিষ্কার করেছে। এই দৃষ্টান্ত স্থাপন করেছে জাতীয়তাবাদী যুবদল। বন্ধুরা, এই হলো অবস্থা। আমি আপনাদের সামনে বিষয়টি এই জন্য অবহিত করলাম যে এই যে কোনো ধরনের অনৈতিক, অবৈধ, সন্ত্রাসী, সহিংসতামূলক যে কেউ কর্মকাণ্ড করবে দলের নামে, সে রেহাই পাবে না। আমরা তাৎক্ষণিক একটা তদন্ত করে এবং ভিডিও, অডিও সমস্ত কিছু পরীক্ষা করে যদি দেখা যায় যে সে দায়ী, তো সেটার সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করতে বিন্দুমাত্র দ্বিধা করা হয়নি, সাথে সাথে সে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।